সাহাবায়ে কেরাম একদিন আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুন নাসি আকরাম, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে, মানুষের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তিকে? তখন আল্লাহর নবী জবাব দিয়েছেন, আকরামুন নাসি ইউসুফ নবিয়ুল্লাহ ওয়া ইবনু নবিয়িল্লাহি ওয়া ইবনু নবিয়িল্লাহি ওয়া ইবনু খলিলিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে মানুষের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তির নাম কি? আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, ইউসুফ নবিয়ুল্লাহ, এই পৃথিবীর জমিনে সবচাইতে সম্মানিত ব্যক্তির নাম হযরত ইউসুফ। কেন সবচাইতে সম্মানিত? আল্লাহর নবী বলেন, ইউসুফ নবিয়ুল্লাহ, ইউসুফ নবী নিজে একজন নবী, ওয়া ইবনু নবিয়িল্লাহ, ওনার বাবাও নবী, ওয়া ইবনু নবিয়িল্লাহ, ওনার দাদাও নবী, ওয়া ইবনু খলিলিল্লাহ, ওনার দাদার বাবাও নবী। সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ নবী তিনিও নবী, ওনার বাবার নাম ইয়াকুব, তিনিও নবী, ওনার বাবার নাম ইসহাক, তিনিও নবী, ওনার বাবার নাম ইব্রাহিম, তিনিও নবী। তাহলে ওনার বাবা, দাদা এবং এটাকে কি বলে প্রপিতামহ, মানে কি দেয় দাদার বাবা, বড় দাদা, বড় বড় দাদা নাকি ওই ধরনের শব্দ পরিবর্তন। হ্যাঁ, তাহলে উনিও নবী। তাহলে ইউসুফ নবীর আগে তিনজন নবী। এই জন্য আল্লাহ নবী বলেন ইউসুফ নবী সবচাইতে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। এক নম্বর। দুই নম্বরে আল্লাহ নবী বলেন ইউসুফ নবী সবচাইতে বেশি সম্মানিত হওয়ার কারণ মেরাজের রজনীতে আল্লাহর নবী যখন তৃতীয় আসমানে গেলেন, দেখেন সাইয়্যিদুনা হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে আল্লাহর নবী যখন পৃথিবীর জমিনে আসলেন, আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আমার ভাই হযরত ইউসুফকে দান করেছে। সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ নবীকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করা হয়েছে। এটা ইউসুফ নবী দুই নম্বরের বৈশিষ্ট্য।
তো ইউসুফ নবী অনেক সুন্দর, পৃথিবীর অর্ধেক সুন্দর। তো আমাদের নবী কেমন, কত সুন্দর? আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করেন, পৃথিবীর মানুষের একটা সূর্য আছে, সকালবেলা আসমানে উদিত হয়। আমি আয়েশার একটা সূর্য আছে, প্রতিদিন এশারের নামাজের পরে আমার ঘরে উদিত হয়। সুবহানাল্লাহ। নবীজি কেমন সুন্দর ছিলেন। হযরত জাবের হাদিস বর্ণনা করেন, পূর্ণিমার চাঁদের রাতে আমরা কয়েকজন সাহাবী আল্লাহর নবীর সামনে দাঁড়ানো। আমরা সকলে একবার আল্লাহর নবীর চেহারার দিকে তাকাই, আরেকবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়। হযরত জাবের বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি জাবের তোমাদেরকে সংবাদ দিচ্ছি, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবী অনেক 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 সুন্দর। সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর তুলনা ইউসুফ নবীর সাথে হয় না। নবীজি সবচাইতে সুন্দর, আর ইউসুফ নবী তারপর। ইউসুফ নবী হচ্ছে পৃথিবীর অর্ধেক সুন্দর, আর আমাদের নবী তামাম পৃথিবীর চাইতেও সুন্দর। সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ নবীর দ্বিতীয় বৈশিষ্ট্য গেল, তিনি সবচাইতে বেশি সুন্দর। তিন নম্বর বৈশিষ্ট্য কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীর নামে একটা সূরা নাযিল করেছেন, আর ওনার প্রপিতামহ দাদার বাবা হযরত ইব্রাহিম খলিলের নামে একটা সূরা নাযিল করেছেন। এই ছাড়া পৃথিবীর জমিনে আর কোন নবী এবং নবীর দাদার বাবার নামে সূরা নাযিল করেন নাই। সুবহানাল্লাহ। ইউসুফ নবীর নামে সূরা আছে, আর ইব্রাহিম নবীর নামেও একটা সূরা আছে, এটা আর কোনো নবীর নামে নাই। এই গেল ইউসুফ নবীর কয়েক তিনটা বৈশিষ্ট্য বললাম।